সংগ্রামী বগুড়াবাসী, আমি সাকিব, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বগুড়া। আজকে আমাদের বিজয়ের দিন। আজকে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আমরা রাজপথে নেমেছিলাম। আমরা আমাদের ভাইদের শহীদের রক্তের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীন করেছি। কিন্তু আজকে আপনারা দেখবেন আমাদের সংখ্যালঘু হিন্দু সহ অন্যান্য সম্প্রদায়ের ভাইদের উপর যে আক্রমণ চলছে, আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কেননা আমাদের উদ্দেশ্য, আমরা দেশকে স্বাধীন করেছি, এদেশের স্বাধীনতা রক্ষা করা আমাদের দায়িত্ব। তাই যে যেখানে আছেন, আমরা আমাদের ভাইয়েরা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের দুর্গ তৈরি করুন এবং মসজিদ, মন্দির, গির্জা থেকে শুরু করে সকল ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করুন এবং এগুলো সব আমাদের দায়িত্ব। কোনো রাষ্ট্রীয় সম্পদ, কোনো অফিস আদালত আপনারা ভাঙচুর করবেন না, কোনো দোকান ভাঙচুর করবেন না এবং ভাঙচুর যারা করছে তাদের চিহ্নিত করে তাদেরকে ভাঙচুর করতে নিষেধ করুন। কেননা আজকে যে আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব বাংলাদেশের জনগণ, এই বগুড়ার জনগণ, বগুড়ার যেন কোথাও কোনো ভাঙচুর না হয়। আমি ইতিমধ্যে খবর শুনলাম বগুড়া চেলোপাড়া সহ কাঁঠালতলা সহ বিভিন্ন জায়গায়, এমনকি থানা ভাঙচুরের জন্য তারা উদ্যোগ নিচ্ছে। আসলে এসব আমাদের ছাত্র সমাজ এসব কিন্তু কখনো চায়নি। আমরা ছাত্র সমাজ সর্বদা শান্তি শৃঙ্খলা রক্ষার্থে, দেশের রক্ষার্থে আমরা কাজ করে গেছি, কিন্তু এখন এসে এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের ছাত্র সমাজের। আর বগুড়ার প্রত্যেকটা জনগণের প্রতি আমার আহ্বান যে আমরা কোনো সংখ্যালঘু ভাইদের গায়ে যেন আক্রমণ না করে, আমরা এটিকে প্রতিহত করি। আমরা নিজ নিজ অবস্থান থেকে আমরা প্রতিরোধ গড়ে তুলি। কোনো মন্দির মসজিদে হামলা করতে দিবেন না, এটি আমাদের সম্পদ। কোনো অফিস আদালতে হামলা করতে দিবেন না, এটি আমাদের সম্পদ। আমাদের এইসব।